আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হানিয়া হত্যার জবাব যথাসময়ে দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব যুদ্ধের অবসান চান হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। এদিকে ইউক্রেনের তেরোশোর বেশি সেনা হত্যার দাবি রাশিয়ার। এরপর জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের শক্তি বাড়াতে সাবমেরিন ও বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দিব মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব বললেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া বলেছেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হানিয়া হত্যার জবাব যথাসময় দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার ঘটনাকে জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা করেছে। সেই সাথে সতর্ক করে হুঁশিয়ারি দিয়েছে যে ইসরায়েল যথাসময়ে তার মুখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব পাবে। আইআরজিসির মুখপাত্র এবং জনসংযোগ বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি রবিবার দেশটির কম প্রদেশে জাতীয় সাংবাদিক দিবস উদযাপনের অনুষ্ঠানে এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, হামাস প্রধানের হত্যা একটি জ্ঞানমূলক এবং রাজনৈতিক যুদ্ধের উদাহরণ, যা রাষ্ট্রদ্রোহ সৃষ্টি করতে এবং প্রতিরোধ ফ্রন্টের প্রতিরোধ শক্তি কমানোর জন্য পরিচালনা করা হয়েছিল। ইরানের বিপ্লবী গার্ডের মুখপাত্র আরও উল্লেখ করেন, ইরানের প্রতিক্রিয়ার ভয় সমগ্র দখলকৃত অঞ্চলগুলিকে গ্রাস করেছে। ইসরায়েল মনে করে যে তারা হত্যাকাণ্ড পরিচালনা করে যুদ্ধক্ষেত্রে তার পরাজয়ের ক্ষতিপূরণ করতে পারবে, কিন্তু তার অস্তিত্ব এবং আত্মপরিচয় ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। যুদ্ধের অবসান চান হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি এবং যুদ্ধের পুরোপুরি অবসান চান ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ার। তিনি মধ্যস্থতাকারী দেশগুলোকে এমনটাই জানিয়েছেন, খবর সিএনএনের। তবে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি চান কিনা এটি স্পষ্ট নয়। মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতারের এক কর্মকর্তা সিএনএনকে বলেছেন, কিন্তু কেউ জানে না নেতানিয়াহু কি চায়। আগামী বৃহস্পতিবার পনেরোই আগস্ট মিশরের রাজধানী কায়রোতে হামাস, ইসরায়েল ও মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতিনিধিদের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্র তিন দেশই বলেছে, বৃহস্পতিবারের বৈঠকের মাধ্যমেই তাদের একটি সমাধানে পৌঁছাতে হবে। ইউক্রেনের তেরোশোর বেশি সেনা হত্যার দাবি রাশিয়ার। ইউক্রেনের সামরিক অভিযান মোকাবেলায় সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে আরও সেনা পাঠিয়েছে রাশিয়া। ওই অঞ্চলে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে প্রচণ্ড লড়াই চলছে। এই লড়াইয়ে এখন পর্যন্ত ইউক্রেনের এক হাজার তিনশোর বেশি সেনা নিহত হয়েছে বলে দাবি মস্কোর। খবর টাইমস অব ইন্ডিয়ার। দুই বছরেরও বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। গত সপ্তাহে রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক শহরে অভিযান শুরু করে ইউক্রেনীয় বাহিনী। এরই মধ্যে তারা ওই অঞ্চলের বিশ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে বলে খবরে বলা হয়েছে। রাশিয়াকে অস্থিতিশীল করতে কয়েক হাজার ইউক্রেনীয় সেনা কুরস্কে অভিযান চালিয়ে যাচ্ছে। অভিযানের ষষ্ঠ দিন রোববার এগারোই আগস্ট the গার্ডিয়ানকে ইউক্রেনের একজন শীর্ষ কর্মকর্তা জানান, আমরা আক্রমণাত্মক অবস্থানে রয়েছি। আমাদের লক্ষ্য শত্রু সেনাদের মোতায়েনকে বিস্তৃত করা ও সর্বাধিক ক্ষতি সাধন এবং রাশিয়াকে অস্থিতিশীল করে তোলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার দশ আগস্ট এই আক্রমণের কথা প্রথমবারের মতো স্বীকার করেন। তিনি বলেন, আমরা যুদ্ধকে আক্রমণকারীর ভূখণ্ডের দিকে ঠেলে দিচ্ছি। মধ্যপ্রাচ্যের শক্তি বাড়াতে সাবমেরিন ও বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যে একটি গাইডেড মিসাইল সাবমেরিন এবং ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী দ্রুত প্রেরণের নির্দেশ দিয়েছেন। রবিবার সন্ধ্যায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে এক ফোন আলাপের পর অস্টিন এই নির্দেশ দেন। পেন্টাগনের এক বিবৃতিতে বলা হয়েছে, অস্টিন যুক্তরাষ্ট্রের ইসরায়েল রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর শক্তি ও সক্ষমতা বাড়ানোর ওপর জোর দিয়েছেন। ইউএসএস জর্জিয়া নামে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন জুলাই মাসে ভূমধ্যসাগরে অবস্থান করছিল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সাবমেরিন মোতায়েনের বিষয়ে প্রকাশ্যে ঘোষণা দেওয়া বিরল। এদিকে ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যেই এশিয়া প্যাসিফিকে অবস্থান করছিল। এটি মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই রণতরীতে এফ থার্টি ফাইভ এবং এফ এ এইটিন যুদ্ধবিমান রয়েছে।
মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব বললেন বাইডেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের দশ মাস পেরিয়েছে। পৃথিবী জুড়ে যুদ্ধবিরতির অনবরত আহ্বানের পরও কোনো কাজ হচ্ছে না। ইসরায়েলিদের আত্মরক্ষার অধিকার রয়েছে। এই তত্ত্ব তুলে মার্কিন প্রশাসন গাজা যুদ্ধে সমর্থন দিয়ে আসছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে নতুন করে এক মন্তব্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তার চলতি মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। আনাদোলু এজেন্সির বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দ্য ডন। এক টেলিভিশন সাক্ষাৎকারে বাইডেন বলেছেন, তার রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন হবে নভেম্বরে। নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সহ আরও পাঁচ মাস বর্তমান প্রেসিডেন্ট হিসেবে সময় পাচ্ছেন বাইডেন। এই পাঁচ মাসে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছা সম্ভব বলে মনে করেন তিনি। গত মাসের শেষের দিকে আসন্ন নির্বাচনের প্রার্থিতা করার সিদ্ধান্ত থেকে সরে আসেন বাইডেন। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট পদে নির্বাচনের জন্য সমর্থন দেন তিনি। উত্তর কোরীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া বলেছেন জেলেনস্কি। ইউক্রেনে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া বিমান হামলা চালিয়েছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রবিবার এগারোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি একথা বলেন। শনিবার দিবাগত রাতে কিয়েভে এই হামলা চালায় রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জেলেনস্কি বলেছেন, প্রাথমিকভাবে আমরা বলতে পারি রুশ আক্রমণে উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে, যা ছিল ইউক্রেনের বিরুদ্ধে পরিচালিত আরেকটি সন্ত্রাসী হামলা। বিশেষজ্ঞরা অস্ত্রটির বিষয়ে তথ্য উপাত্ত সংগ্রহে এখনও কাজ করছেন বলেও তিনি জানান। কিয়েভে চালানো এই রুশ হামলায় চার বছর বয়সী এক শিশু সন্তান সহ এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়া রাজধানীর পূর্ব দিকে এক কিশোর সহ তিনজন আহত হয়েছেন। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, মস্কোর হামলায় সাতান্নটি ইরানি ড্রোনও ছিল। এগুলোর মধ্যে তিপ্পান্নটি তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। তারা আরও জানিয়েছে, হামলায় ব্যবহৃত চারটি ক্ষেপণাস্ত্রের একটি ছিল উত্তর কোরীয় কে এন টোয়েন্টি থ্রি, তবে অপর তিনটি অস্ত্রের বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি।